হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তবে আজকে আমি একদমই ভিন্ন একটি ভিডিও বা রান্না আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি এরকম ভিডিও আগে কখনো দেইনি বা এরকম রান্নাই আমি আগে কখনো করিনি, আজকে ফার্স্ট করতেছি। তো এটা হচ্ছে যে আমরা বাড়িতে গিয়েছিলাম, তো বাড়িতে হচ্ছে সময় করে হয়ে ওঠেনি বিদায় নিয়ে চলে আসছি ঢাকায়। তো ঢাকায় এসে হচ্ছে যে আমি এখন রান্না করব। তবে রান্নাটা করার জন্য বড়রা বলে দিছে, মানে আমার শাশুড়ি, ননাস তারা বলে দিয়েছে কিভাবে রান্নাটা করতে হবে। তো তাদের বলা মতোই করে আমি হচ্ছে রান্নাটা করছি। তো এটা কেউ আপনারা চিনেন বা খেয়েছেন? আমি আসলে সেই ছোটোবেলায় একবার দেখেছিলাম কে জানি রান্না করেছিল, তবে আমি খাইনি। এরপরে আর কাউকে রান্না করতে দেখিও নি বা খাওয়াও হয়নি। তবে এতদিন পরে এসে মানে বিয়ের পরে আমার জামাই বলতেছে সেও নাকি তার ছোটোবেলায় খেয়েছিল এটা, তো তখন থেকেই তার এটা পছন্দের তালিকায় রয়ে গেছে। এরপরে সেও আর নাকি আর খাওয়া হয়নি বা খায়নি আর কি। তো এটা হচ্ছে মাটির নিচের আলু, আপনারা কেউ চিনেন? তো এই আলুটা কিন্তু খুবই সফট হয় অ্যান্ড নরম হয়। তো আলুটা তার জন্য হচ্ছে, আর যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করব, এই আলুটা বেশিরভাগ হচ্ছে গরুর মাংস দিয়ে খাওয়া হয়, আবার বড় মাছ দিয়েও খাওয়া যায়। তো যেহেতু আমি আজকে গরুর মাংস দিয়ে রান্না করব, তার জন্য হচ্ছে যে এটা বড় বড় করে একটু কেটে নিয়েছি, নিয়ে হচ্ছে এটাকে পানি ফুটিয়ে পানির মধ্যে হচ্ছে যে একটু সিদ্ধ করে নিয়েছি। মানে আলুটার মধ্যে একটু আঠালো ভাব থাকে, ওইটা চলে যাওয়ার জন্যই মূলত হচ্ছে যে গরম পানিতে প্রথমে হালকা একটু সিদ্ধ করে নেওয়া। তো এদিকে হচ্ছে যে যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করবো, তো নর্মালি গরুর মাংস আমরা যেভাবে রান্না করি ওইভাবে জাস্ট আজকে হচ্ছে যে আমি মশলাটা কষিয়ে রান্না করতেছি। নর্মালি তো অনেক সময় হাতে মাখিয়ে রান্না করি, আজকে হচ্ছে মশলা কষিয়ে তারপর হচ্ছে গরুর মাংসটা রান্না করতেছি। তো এইদিকে হচ্ছে বেশ কয়েকবার দুই তিনবার করে আমি গরুর মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর যেহেতু আলুটা খুবই সফট হয় আর আগে থেকে হালকা একটু সিদ্ধ করা আছে, সেহেতু হচ্ছে যে প্রায় গরুর মাংস রান্না হয়ে যাওয়ার শেষ দিকে আমি হচ্ছে যে আলুটা দিয়ে দিব। দিয়ে আলুটার সাথে আর কিছুক্ষণ হালকা একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। দিয়ে হচ্ছে যে আমার আন্দাজ অনুযায়ী আমি কতটুকু ঝোল রাখবো, যেহেতু আলুর তরকারি পরবর্তীতে এটা হালকা একটু টেনে যেতে পারে, তার জন্য হালকা একটু ঝোল রেখে আমি এটা হচ্ছে নামিয়ে নিয়েছি। এই দেখেন এই অবস্থায় আমার তরকারির কালারটা কতটা সুন্দর অ্যান্ড তরকারিটা খেতে কিন্তু অনেক মজা। আমি ফার্স্ট টাইম খাইলাম, আগে কখনো খাইনি, অনেক মজার ছিল।